বাংলাদেশ জামায়াতে ইসলামীর থিঙ্ক ট্যাঙ্কার যারা, ইদানিং এই লেভেলের মানুষ আসলে খুব কম বের হয়ে আসছে। যদি আপনারা দেখেন যে আবদুল মান্নান তালিব, আব্বাস আলি খান, আব্দুর রহিম, এদের মতো মানুষ আসলে খুব কম এখন দেখা যাচ্ছে। এবং এই লেভেলের বয়ান তৈরি করার মতো মানুষ আসলে না থাকার কারণেই আমি মনে করি যে পপুলিজমের যে রাজনীতি যেটা, সেটাতেই ঝুঁকে পড়ছে জামায়াতে ইসলামী। এবং এই যে ইসলামী বিপ্লবের যে রাজনীতি বা ধারা যেটা, সেটা থেকে অনেকটা বেরিয়ে আসার চেষ্টা করতেছে। এটা ভালো মন্দ সেটা যাচাইয়ের ব্যাপারটা অন্যরকম, কিন্তু বয়ান তৈরির যে জায়গাটা সেটা কিন্তু আপনার পপুলার রাজনীতি দিয়ে হয় না, সেটাকে আপনার বেসিক অন ইসলাম যেটা, সেটার উপর ভিত্তি করেও করতে হবে। আমার মনে হয় যে এই জায়গাতে আসলে এখনও লিকেজ রয়ে গেছে, এবং বিশেষ করে মিডিয়ার ক্ষেত্রে। এবং মিডিয়া, বাংলাদেশ জামায়াতে ইসলামী মিডিয়াতে এখনও পিছিয়ে রয়েছে। মিডিয়াতে এগিয়ে যাওয়ার জন্য যেরকম থিঙ্ক ট্যাঙ্কার দরকার, তেমনি আমি মনে করি যে বাংলাদেশ জামায়াতে ইসলামীর মিডিয়ার মানুষ সৃষ্টি করাও দরকার। কারণ আপনারা সাংস্কৃতিক আন্দোলন বা লেখক, কবি, সাহিত্যিক, সাংবাদিক যদি তৈরি না করতে পারেন, একটা সময় পরে এটার ক্রাইসিস তৈরি হবে এবং বাম দু তিনজন আপনাদের উপর রাজত্ব করতে পারবে। আপনারা 10-15 লাখ মানুষ নিয়েও আসলে কিছু করতে পারবেন না। এই জায়গাটা আসলে খুব জরুরি হয়ে উঠছে যে সাংস্কৃতিক বিপ্লবের জন্য লেখক, সাহিত্যিক এদেরকে প্রমোট করার দরকার আছে।